হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Mango Cake. তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো দেখে নিচ্ছি এটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। মেইন উপকরণ এখানে আম নিয়ে নিয়েছি, এখানে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, দুই পিস ডিম নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি চিনি। চিনি স্বাদ মতো লাগবে, চিনি আপনাদের টেস্ট অনুসারে আপনারা দিয়ে দেবেন, আম মিষ্টি কতটা সেটা বুঝে। এখানে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এখানে নিয়ে নিয়েছি এক স্পুন বেকিং পাউডার। এখানে নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডারের জার, এর ভিতরে আমরা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিম দুটো, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হ্যান্ড বিটার অথবা ইলেকট্রিক বিটার দিয়ে করতে পারেন। আমি এটাকে ব্লেন্ডারের সাহায্যে খুব সহজ ওয়েতে তৈরি করব। তো এগুলো ব্লেন্ড করে ফিরে আসছি। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। দেখতে পাচ্ছেন আমাদের লিকুইডটা তৈরি হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি একটি বল, এটার ভিতর ঢেলে নিচ্ছি। পিউরিটা ঢেলে নিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি, এর ভিতর দিয়ে দিচ্ছি ময়দা, বেকিং পাউডার। এগুলোকে একত্রে চেলে নেব। অবশ্যই ময়দাটা চেলে নিতে হবে। তো চেলে নেওয়া হয়ে গেছে। এখন হালকা হাতে এগুলোকে মিক্স করে নিব। ময়দা দেওয়ার পর এগুলোকে বেশি ফেটানো ঠিক হবে না, তাতে বাবলগুলো নষ্ট হয়ে যাবে। তো হালকা হাতে মিক্স করে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দেব লিকুইড দুধ। এটা অল্প অল্প দিব, একসাথে দেব না, হয়তো এটা পুরোটা লাগবে না। এটা দিব এবং মিক্স করে দেখব।
এখানে আরও সামান্য দুধ লাগবে। আমাদের অর্ধেকটা দুধ লেগেছে। তো এখন এটাকে আবার মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন এটাকে একটা কেকের মোল্ডে ঢেলে নিব। নিয়ে নিয়েছি একটি কেকের মোল্ড, এর ভিতরে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। পেপারটা সেট করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ডেকে ঢেলে দিচ্ছি লিকুইডটা। ডালা হয়ে গেছে, এটাকে একটু ট্যাপ করে দেব যাতে করে এর ভিতরে কোনো বাবলস না থাকতে পারে। তো এখন চলে যাচ্ছি কিচেনে। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতরে পেস্টটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিছি কেকের মোল্ড। এখন এটাকে ঢেকে দিব। তো এখন আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম তিরিশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা কাঠি দিয়ে দেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কাঠিটা মোটামুটি ক্লিয়ার এসেছে। তার মানে আমাদের ম্যাঙ্গো কেক রেডি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়ার পরে। আমাদের কেক ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এটাকে মোল্ড আউট করে নিব। এখন এটা থেকে রেপিং পেপারটা তুলে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন উল্টো পাশে কালারটা কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এখন একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নিব।
এখনও ভিতর থেকে ধোয়া বেরোচ্ছে। দেখুন কতটা ফ্লাফি হয়েছে। তো আমরা আমাদের কেক কেটে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ও লোভনীয় হয়েছে। আমাদের রেসিপি ভিডিও ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।